আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি সায়েন্স এডুকেশন হাবের নতুন একটি ক্লাসে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে কারকের পঞ্চম লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই সুন্দরভাবে আজকে ক্লাসটা করবে। তোমরা যারা আমার আগের কারকের লেকচারগুলো করেছো তারা জানো যে আমি অনেক সুন্দরভাবে কারকগুলো বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখাই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা শিখবো সম্প্রদান কারক। আমরা আজকে সম্প্রদান কারক বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখবো। তো কথা না বলে চলো মূল আলোচনায় চলে যাই। দেখো, সম্প্রদান কারক সম্পর্কে জানতে হলে বা সম্প্রদান কারক শিখতে হলে বা সম্প্রদান কারক অনেক সহজে আইডেন্টিফাই করতে হলে প্রথমে আমাদের যে জিনিসটা জানতে হবে যে সম্প্রদান কারক জিনিসটা আসলে কি। দেখো, সম্প্রদান কারক জিনিসটা আসলে কি। সম্প্রদান অর্থ কি জানো? এই সম্প্রদান অর্থ অর্থ হলো শর্ত ছাড়া দান করা, শর্ত ছাড়া দান করা, দান করা বা নিঃস্বার্থভাবে, নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে কোনো কিছু দেওয়া, কাউকে কোনো কিছু দেওয়া, কোনো কিছু দেওয়া, কিছু দেওয়া। দেখো, সম্প্রদান কারক সম্পর্কে আমাদের জানতে হলে বা সুন্দরভাবে শিখতে হলে প্রথমে আমাদের যে জিনিসটা জানতে হবে যে সম্প্রদান অর্থটা কি। এই সম্প্রদান অর্থ হলো শর্ত ছাড়া দান করা বা নিঃস্বার্থভাবে কাউকে কোনো কিছু দেওয়া। অর্থাৎ তুমি যদি কাউকে কোনো কিছু নিঃস্বার্থভাবে দিয়ে সেখান থেকে কিছু প্রত্যাশা না করো তখন সেটি হলো সম্প্রদান কারক। অর্থাৎ তুমি কোনো ইনভেস্টমেন্ট করলা, সেই ইনভেস্টমেন্ট থেকে কোনো প্রফিট আশা না করে নিঃস্বার্থভাবে কাউকে কোনো কিছু দিলে তখন সেটা সম্প্রদান কারক। এই জিনিসটা তোমরা সুন্দরভাবে মাথায় রাখতে হবে যে সম্প্রদান কারক যখনই নির্ণয় করতে হবে তখনই তোমাদের মাইন্ড সেট করতে হবে যে এখানে একটা নিঃস্বার্থ ব্যাপার, নিঃস্বার্থ একটা ব্যাপার আছে এবং এই নিঃস্বার্থ ব্যাপারটা দেখে তোমরা সম্প্রদান কারক আইডেন্টিফাই করবা। সম্প্রদান কারক নির্ণয় করতে বললেই প্রথমেই তোমাদের নিঃস্বার্থ ব্যাপারটা মাথায় আনতে হবে, তাহলে তোমাদের সম্প্রদান কারক আইডেন্টিফাই করা অনেক সোজা হয়ে যাবে। দেখো, যদি সম্প্রদান কারকের বেসিক জিনিসটা বুঝে থাকো তাহলে আমরা উদাহরণ যাই। আর তা উদাহরণে যাওয়ার আগে সম্প্রদান কারক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ কথা হলো যে কথা হলো যে এই সম্প্রদান কারকটাকে আমাদের যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আছে, রবীন্দ্রনাথ ঠাকুর বা রবীন্দ্রনাথ ঠাকুর এই কারকটাকে অস্বীকার করেছেন। অর্থাৎ সম্প্রদান সম্প্রদান কারককে রবি ঠাকুর রবি ঠাকুর অস্বীকার করেছেন, অস্বীকার করেন। অর্থাৎ বাংলা ব্যাকরণের এই সম্প্রদান কারকটা আছে, এই সম্প্রদানকে কারককে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এটাকে অস্বীকার করেছেন। কেন অস্বীকার করেছেন সেটা একটা লম্বা কাহিনী। পরীক্ষায় সাধারণত এই লম্বা কাহিনী আসে না এবং পরীক্ষায় অনেক প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমরা দেখবে যে প্রশ্ন আসে যে নিচের কোন কারকটাকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অস্বীকার করেছেন, তখন তোমরা সুন্দরভাবে ঠান্ডা মাথায় উত্তর করবা যে সম্প্রদান কারককে রবীন্দ্রনাথ ঠাকুর অস্বীকার করেছেন। কারণটা না জানলেও হবে, কারণ অনেক লম্বা কারণ, সেদিকে আমরা আজকে না যাই। সম্প্রদান কারণের যে বেসিক জিনিসটা যদি তোমরা বুঝে থাকো তাহলে আমরা উদাহরণের মাধ্যমে আজকে সুন্দরভাবে সম্প্রদান কারক শিখবো। দেখো, এগুলো মুছে দিলাম। দেখো যদি লিখি যে ভিক্ষুককে ভিক্ষা দাও, ভিক্ষুককে ভিক্ষুককে ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষুককে ভিক্ষা দাও, এই ভিক্ষুককে কোন কারকে কোন বিভক্তি? দেখো ভিক্ষুককে ভিক্ষা দাও, দেখো এখানে কিন্তু একটা নিঃস্বার্থের ব্যাপার চলে আসতেছে, অটোমেটিক্যালি কিন্তু একটা নিঃস্বার্থের ব্যাপার চলে আসতেছে আসতেছে। দেখো তুমি যখন ভিক্ষুককে কোনো ভিক্ষুককে ভিক্ষা দিবা, তখন সেই ভিক্ষুককে ভিক্ষা দেওয়ার পর ভিক্ষুকের কাছ থেকে কোনো কিছু কি প্রত্যাশা করবা, না নিঃস্বার্থভাবে তুমি ভিক্ষুককে সেটা দান করবা? ভিক্ষুকের কাছ থেকে কিন্তু কোনো কিছু প্রত্যাশা করবা না, অর্থাৎ তুমি নিঃস্বার্থভাবে সেটা তাকে দান করে দিলা, তাহলে সেটা অবশ্যই সম্প্রদান কারক হবে। যদিও তুমি ভিক্ষুককে ভিক্ষা দিয়ে পরলোকে আহ তুমি সোয়াব পাবে, কিন্তু পরলোকের হিসাবটা এখন করলে চলবে না। ইহলোকে বা বর্তমান রাইট now তুমি কিন্তু কোনো কিছু প্রত্যাশা করতেছো না, নিঃস্বার্থভাবে ভিক্ষুককে তুমি টাকা বের করে দিচ্ছ, অর্থাৎ এই ভিক্ষুককে ভিক্ষা দাও, এটা হলো সম্প্রদান কারক। দেখো ভিক্ষুককে ভিক্ষা দাও যদি সম্প্রদান কারক হয়, এটা তো সম্প্রদান কারক এটা আমরা জানলাম, কিন্তু এই এই যে সম্প্রদান কারক কোন বিভক্তি প্রশ্ন এখন আমার এটা। দেখো এখানে কে আছে, দেখো এখানে কে আছে, কে কে আছে, যেহেতু কে আছে সেহেতু আমাদের জানতে হবে যে সম্প্রদান কারকটা কোন কারক কোন বিভক্তি। দেখো আমরা জানি দ্বিতীয় বিভক্তি হলো কে রে, আবার চতুর্থী বিভক্তি হলো কে রে, কিন্তু চতুর্থী বিভক্তি হলো কে রে। এখন আমাদের যে খটকা লাগার বা কনফিউশনের বিষয়টি হলো যে আমরা এখন এটাকে আহ সম্প্রদান কারকে দ্বিতীয় বিভক্তি ধরবো নাকি সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি ধরবো। দেখো কে ভিক্ষুক কে, এখানে মূল শব্দ কিন্তু ভিক্ষুক, ভিক্ষুকের সাথে কে বিভক্তি যুক্ত হয়েছে। এখন এই কে কে আমরা এই দ্বিতীয় বিভক্তির কে ধরবো নাকি এই চতুর্থী বিভক্তির কে ধরবো, এটাই হলো আমাদের প্রশ্ন। তোমাদের সব সময় মাথায় রাখতে হবে যে সম্প্রদান কারকের ক্ষেত্রে কে এর বেলা সবসময় চতুর্থী বিভক্তি হয়, সবসময় হবে এটা, এই দ্বিতীয় বিভক্তি হবে না। সম্প্রদান কারকের বেলায় আহ কে রে এর সময় সবসময় চতুর্থী বিভক্তি হয়, দ্বিতীয় বিভক্তি হয় না। তাহলে এই ভিক্ষুককে ভিক্ষা দেওয়া এটা কোন কারক? ভিক্ষুককে ভিক্ষা দেওয়া হলো সম্প্রদানে সম্প্রদানে চতুর্থী, সম্প্রদানে চতুর্থী। আশা করি এই উদাহরণটা বুঝতে পেরেছো। দেখো যদি আমি আরো উদাহরণ দেই, দেখো যদি আমি লিখি যে গুরু গুরুজনকে গুরুজনকে শ্রদ্ধা করো, শ্রদ্ধা করো। দেখো গুরুজনকে শ্রদ্ধা করো, এই গুরুজনকে কোন কারকে কোন বিভক্তি? দেখো গুরুজনকে শ্রদ্ধা করো, তুমি যখন দেখো তুমি রাস্তা দিয়ে ধরো তুমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, তো রাস্তার সাইড দিয়ে আরেকজন গুরুজন বা মুরব্বী মানুষ হেঁটে আসতেছে, তুমি তাকে সালাম বা আদাব দিয়ে তুমি তাকে শ্রদ্ধা জানাচ্ছ। এই শ্রদ্ধা জানানোর বিনিময়ে তুমি কি কোনো কিছু প্রত্যাশা করতেছো, বা এই শ্রদ্ধা জানানোর বিনিময়ে তুমি কি কোনো কিছু আশা করতেছো? অবশ্যই না। তুমি সেটা নিঃস্বার্থভাবে তুমি এই গুরুজনকে শ্রদ্ধা জানাবে। তাহলে যখন এই নিঃস্বার্থ ব্যাপারটা চলে আসবে, আমরা জানি যে নিঃস্বার্থ ব্যাপার যখনই চলে আসবে তখনই হবে সেটা সম্প্রদান কারক। অতএব এই গুরুজনকে শ্রদ্ধা করো, এটা হলো সম্প্রদান কারক। সম্প্রদান কারকের কোন বিভক্তি? দেখো কে আছে, আমরা জানি কে থাকলে, কে রে থাকলে দ্বিতীয় বিভক্তি হবে না, তখন সেটা চতুর্থ বিভক্তি হবে। তাহলে এই গুরুজনকে শ্রদ্ধা করো, এটা হলো সম্প্রদান, সম্প্রদানে আহ চতুর্থী। তারপর দেখো অন্নহীনে অন্ন দাও। দেখো একটা গুরুত্বপূর্ণ বাক্য যে অন্নহীনে অন্ন দাও। এই অন্নহীনে কোন কারক কোন বিভক্তি? অন্নহীন কারা? যারা যারা খাবার পায় না, সোজা বাংলায় অন্নহীন হলো গরিব। অন্নহীন কারা? হলো গরিব। অর্থাৎ আর অন্নহীনকে অন্ন দাও, অন্ন মানে কি? খাবার। অর্থাৎ তুমি যে গরিবকে খাবার দিচ্ছ, গরিবকে খাবার দিয়ে কি তুমি কোনো কিছু প্রত্যাশা করতেছো? অবশ্যই না। দেখো তুমি একটা গরিব লোক বা তিন দিন থেকে খেতে পায় না, সেই গরিব লোককে তুমি ধরো হোটেলে নিয়ে ভরপুর খাওয়াইলা, খাওয়ার পর তার কাছে তুমি প্রত্যাশা করতেছো যে তোমাকে আমি খাওয়াইলাম, খাওয়ার পর তুমি এখন আমাকে পাঁচশো টাকা দাও বা দুইশো টাকা দাও, এরকম প্রত্যাশা কেউ করে? কেউ করে না। তাহলে নিঃস্বার্থভাবে এই গরিবকে খাওয়ায় বা নিজের মানবিক বোধ থেকে এই গরিবকে খাওয়ায়। তাহলে দেখো এখানে একটা নিঃস্বার্থ ব্যাপার চলে আসতেছে। আমরা জানি কি নিঃস্বার্থের একটা ব্যাপার চলে আসলে তখন হবে সেটা আহ সব সম্প্রদান কারক। তাহলে দেখো অন্নহীনে অন্ন দাও, এটা কোন কারকে কোন বিভক্তি? অন্নহীনে অন্ন দাও, এটা হলো সম্প্রদানে, সম্প্রদানে সপ্তমী বিভক্তি, সপ্তমী বিভক্তি। দেখো সব সপ্তমী কেন? দেখো অন্নহীন মূল মূল শব্দ, এর সাথে কিন্তু একটা এ বিভক্তি যুক্ত আছে। আমরা এ জানি কি এ অ তে, এটা হলো সপ্তমী বিভক্তি। তাই অন্নহীন অন্ন দাও, এটা হলো সম্প্রদানের সপ্তমী বিভক্তি। দেখো আরো উদাহরণ যদি দেই, আর একটু আগে যে বাক্য লিখলাম যে অন্নহীনে অন্ন দাও, এখানে অন্নহীনে হলো আহ সব সম্প্রদানে সপ্তমী বিভক্তি, আর অন্নহীনে অন্ন, অন্ন কিন্তু আবার কর্মকারক। আমরা জানি কি বাক্যের ক্রিয়াকে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে কর্মকারক পাওয়া যায়। দাও, অন্নহীনে অন্ন দাও, কাকে দাও, না কি দাও, সরি কাকে না কি দাও, অন্ন দাও, অন্ন কিন্তু আবার কর্মকারক। দেখো আবার আরেকটা উদাহরণ যদি লিখি আমি, যে ধোপাকে কাপড় দাও, ধোপাকে কাপড় দাও, দেখো, ধোপাকে কাপড় দাও, এই বাক্যে ধোপাকে কোন কারকের অনুভূতি? সাধারণত আমাদের বুঝতে হবে ধোপা কারা। ধোপা হলো তারাই যাদের আমরা আমাদের ময়লা কাপড় চোপড় দেই এবং তারা তারা কিছু টাকার বিনিময়ে সেগুলো ধুয়ে আমাদের আবার ফেরত দেয়। অর্থাৎ তুমি কি ধোপাকে যে কাপড় দিবা, এই ধোপাকে কি কাপড় শুধু তারা ধোপাকে শুধু কাপড়ই দিবা না, টাকাও দিবা, টাকাও দিবা এবং সে কাপড়গুলো এক একবারে নিবে না এবং সেই কাপড়গুলো সে সুন্দর করে ধুয়ে আবার ফেরত দিবে। তাহলে দেখো, এই ধোপাকে কাপড় দিয়ে তুমি কিছু আবার প্রত্যাশা করো, তোমার একটা স্বার্থ বা তোমার অধিকার আছে, তুমি কিন্তু একবারে দিয়ে দিলে না, এই ধোপাকে কাপড় দিয়ে ধুয়ে আবার তুমি নিলা, অর্থাৎ এই নিঃস্বার্থের ব্যাপারটা আসলো না। সেই জন্য এই ধোপাকে কাপড় দেওয়া হলো সম্প্রদান কারক হবে না। তাহলে এটা কোন কারক হবে? এটা হবে কর্মকারক। কেন কর্মকারক হবে? দেখো ভাইয়া, ধোপাকে কাপড় দাও, আমরা জানি যে বাক্যের ক্রিয়াকে কাকে দ্বারা প্রশ্ন করলে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কর্মকারক পাওয়া যায়। ধোপাকে কাপড় দাও, এই বাক্যের ক্রিয়া হলো দাও, এই দাও কাকে দাও? ধোপাকে দাও। এই ধোপা হলো কর্মকারক, এই ধোপা হলো কর্মকারক। দেখো, এই কর্মকারক এবং সম্প্রদান কারকের মধ্যে একটা ছোট্ট একটা পার্থক্য রয়েছে। কর্মকারক এবং সম্প্রদান কারকের মধ্যে ছোট্ট একটা পার্থক্য রয়েছে। দেখো, কর্মকারক এবং সম্প্রদান কারকের মধ্যে ছোট্ট পার্থক্য দেখো, ধরো এই পাঁচ টাকা, এই পাঁচ টাকা তুমি দিলে কাকে? রহিমকে দিলা, রহিমকে দিলা। আবার পাঁচ টাকা, এই আরেক পাঁচ টাকা, এই পাঁচ টাকা তুমি দিলা আবার করিমকে। দেখো, তুমি এই পাঁচ টাকা যখন রহিমকে দিলা এবং এই পাঁচ টাকা দিলা করিমকে, যখন তুমি এই পাঁচ টাকা রহিমকে দিলা তখন তোমার কোনো এখানে অধিকার নাই, তুমি নিঃস্বার্থভাবে তাকে দিলা, অধিকার নাই, অধিকার নাই, অধিকার নাই, অর্থাৎ খুশি হয়ে দিলা, খুশি হয়ে দিলা, খুশি হয়ে দিলা। আবার যখন তুমি এই করিমকে পাঁচ টাকা দিলা তখন তুমি কিছু প্রত্যাশা করে দিলা, কিছু প্রত্যাশা করলা, প্রত্যাশা করলা। দেখো, রহিমকে, এই রহিমকে যখন তুমি পাঁচ টাকা দিলা, অর্থাৎ তুমি খুশি হয়ে, অর্থাৎ সে গরিব, সে খাইতে পারছে না, তাই খাওয়ার জন্য তুমি পাঁচ টাকা দিলা। কিন্তু এই করিমকে যখন তুমি পাঁচ টাকা দিলা, এই তখন তুমি ধরো করিমের কাছ থেকে কিছু কিনবে বা নিবে, নেওয়ার জন্য করিমকে পাঁচ টাকা দিলা, তখন দেখো এই প্রথম করিমকে, এই রহিমকে যখন পাঁচ টাকা দিলা সেটা কোন কারক, এবং করিমকে যখন পাঁচ টাকা দিলা সেটা কোন কারক। দেখো, এই রহিমকে যখন পাঁচ টাকা দিলা তখন খুশি হয়ে দিলা, তখন সেটা হলো সম্প্রদান কারক। কোন কারক? সম্প্রদান। আর এই করিমকে যখন তুমি টাকা দিলা সেটা হলো কর্মকারক। অর্থাৎ সম্প্রদান কারক এবং কর্মকারকের মধ্যে বেসিক যে পার্থক্যটা হলো যে কাউকে কোনো কিছু দিয়ে তুমি যদি সেটার উপর অধিকার রাখো তাহলে হবে কর্মকারক, এবং কাউকে কোনো কিছু দিয়ে যদি কোনো অধিকার বা দাবি দেওয়া না থাকে তখন সেটা হলো সম্প্রদান কারক। বাংলা কথা।
দাবি থাকলে কর্মকারক, দাবি না থাকলে সম্প্রদান কারক, দাবি থাকলে কর্মকারক এবং দাবি না থাকলে সম্প্রদান কারক। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পারছো। যদি এখনো তোমাদের কারো কনফিউশন থাকে, আরো দুইটা আমি কনফিউশন ওয়ালা বাক্য দেখছি, তাহলে এই কোনটা কর্মকারক এবং কোনটা সম্প্রদান কারক সুন্দরভাবে তোমরা বুঝতে পারবা। দেখো আমি দুইটা বাক্য লিখতেছি যে সমিতিতে চাঁদা দাও, সমিতিতে চাঁদা দাও, সমিতিতে চাঁদা দাও, আর সমবায় সমিতিতে চাঁদা দাও, সমবায় সমিতিতে চাঁদা দাও, সমিতিতে চাঁদা দাও, সমিতিতে চাঁদা দাও এবং সমতা সমবায় সমিতিতে চাঁদা দাও। দেখো দুইটা বাক্য লিখলাম যে একটা হলো সমিতিতে চাঁদা দাও এবং সমবায় সমিতিতে চাঁদা দাও। এই দুইটা বাক্যে এই প্রথম সমিতিতে কোন কারকে কোন বিভক্তি এবং সমবায় সমিতিতে সমিতিতে কোন কারকে কোন বিভক্তি। দেখো সমবায় সমিতি তোমাদের এই কারকটা আইডেন্টিফাই করতে হলে প্রথমে যে বিষয়টা জানতে হবে যে সমবায় সমিতি আসলে কি। আর কিছু সমিতি আছে, দেখো তোমরা ধরো একটা সমিতিতে এক হাজার টাকা তোমরা রাখলা এবং এক বছর পর বা এক মাস পর তোমরা সেখান থেকে দুই হাজার টাকা পাবা, অর্থাৎ তোমাদের বেনিফিট বা মুনাফা হলো। সেই সমিতি হলো সমবায় সমিতি। অর্থাৎ সমবায় সমিতিতে মানুষ অর্থ জমা রাখে এবং অর্থ জমা রাখার কিছু এক নির্দিষ্ট সময় অতিক্রান্ত হওয়ার পর সেখান থেকে আবার কিছু মুনাফা সহ সেই অর্থটা উত্তোলন করে, সেটাই হলো সমতায় সমবায় সমিতি। দেখো তুমি সমবায় সমিতিতে যখন চাঁদা দিলা তখন কিন্তু তুমি কিছু পাওয়ার জন্য চাঁদা দিলা, অর্থাৎ তুমি এই পরিমাণ অর্থ দিলা, এই অর্থের পরে কিছু অর্থের পর অর্থ দেওয়ার পর কিছু নির্দিষ্ট সময় অতিক্রান্ত হওয়ার পর তুমি আরো অর্থ পাবা, অর্থাৎ কিছু আশা বা কিছু প্রত্যাশা কিছু অধিকার নিয়ে তুমি সমবায় সমিতিতে চাঁদা দিলা। তাহলে আমরা একটু আগে কি শিখে আসলাম, যদি আশা প্রত্যাশা থাকে তাহলে কর্মকারক, আর যদি আশা আশা প্রত্যাশা না থাকে তাহলে ওটা সেটাই হলো সম্প্রদান কারক। তাহলে এটা কোন কারক? এটা হবো সম্প্রদান কারক, সম্প্রদান কারক। আর দেখো এই যে এই সমিতিতে চাঁদা দাও, এটা কোন সমিতি ভাইয়া? দেখো কিছু কিছু সমিতি আছে না যেগুলো আহ বিত্তবানদের কাছে অর্থ সংগ্রহ করে বন্যার্তদের সাহায্য করে, আবার রমজান মাসে ইফতারি করায়, সেই সমিতি হলো এই সমিতি। অর্থাৎ তুমি যখন এই সমিতির কাজ হলো বিত্তবানদের কাছে অর্থ নিয়ে বন্যার্ত বা দুস্থদের সাহায্য করা। তুমি যখন বিত্তবান, ধরো তুমি বিত্তবান, তুমি এই সমিতিতে চাঁদা দিলা যাতে আহ গরিবরা সুখে শান্তিতে থাকতে পারে। তুমি যখন এই সমিতিতে চাঁদা দিলা তখন কি তুমি আহ কোনো নিঃস্বার্থভাবেই তো দিলা, সত্য বিলিয়ে দিলা। চাঁদা দেওয়ার বিনিময়ে কি কোনো কিছু আশা করেছো যে আমি গরিবকে চাঁদা দিলাম তারা আবার এক বছর পর আবার আহ কিছু মুনাফা সহ ফেরত দেবে? না, কারণ এটা তো সমবায় সমিতির কাজ, আর এটা হলো ওই সমিতি। আর এই তাহলে এই সমিতি কোন কোন কারক? এই সমিতি হলো সম্প্রদান কারক, সম্প্রদান কারক।
এই সবই কিন্তু সম্প্রদান কারক। আশা করি এই সম্প্রদান কারক এবং কর্মকারকের মধ্যে যে পার্থক্য সেটা তোমরা বুঝতে পেরেছো। আরো দেখো, যদি আমি আরো উদাহরণ যদি দেই তাহলে তোমরা আরো সুন্দরভাবে কারকটা বুঝতে পারবা। সম্প্রদান কারক, ধরো গৃহহীনে গৃহ দাও, গৃহ দাও। দেখো গৃহহীনে গৃহ দাও, মানে গৃহহীনে কোন কারক কোন বিভক্তি? দেখো গৃহহীনে গৃহ দাও অর্থাৎ যার ঘর বাড়ি নেই তাকে তুমি একটা ঘর দাও, এখানে কি তুমি নিঃস্বার্থভাবে তো দিলা, গৃহহীনে গৃহ দাও, তাহলে এটা সম্প্রদান কারক। আবার ধরো আমায় একটু সাহায্য করো, আমায় একটু সাহায্য করো, একটু সাহায্য করো, সাহায্য করো। দেখো আমায় একটু সাহায্য করো, তুমি তোমার সামনে একজন কাতর ভাবে বলতেছে আমায় একটু সাহায্য করো, দেখো আমায় একটু সাহায্য করো, তুমি তখন তার উপরে দয়া দেখিয়ে বা মানবিক বোধ থেকে তুমি কিন্তু তাকে সাহায্য করবা, কিছু কিন্তু আশা কোনো প্রত্যাশা না ছাড়াই তুমি কিন্তু তাকে সাহায্য করবা। দেখো আমায় একটু সাহায্য করো, এই আমায় হলো সম্প্রদান কারক। আরেকটা জিনিস মনে রাখবা, সম্প্রদান কারক সবসময় ব্যক্তি হয়, ব্যক্তি হয়, ব্যক্তি হয়, বস্তু হয় না। কোনো বস্তু কোনো সময় সম্প্রদান কারক হয় না, অর্থাৎ তুমি কোনো বস্তুকে বা কোনো কিছু তো দিতে পারবে না, তুমি কোনো ব্যক্তিকেই দান করবা। ধরো যদি আমি আবার যদি আহ লিখি যে মসজিদে, মসজিদে চাঁদা দাও, মসজিদে ধরো মসজিদে চাঁদা দাও, মন্দিরে চাঁদা দাও, গির্জাতে চাঁদা দাও, এই সবগুলোতে চাঁদা দেওয়া কিন্তু একটা ধর্মীয় মূল্যবোধ থেকে কিন্তু তুমি এখানে চাঁদা দাও, অর্থাৎ কোনো কিছু প্রত্যাশা ছাড়াই কিন্তু তুমি ধর্মীয় একটা মূল্যবোধ থেকে মসজিদ, মন্দির, গির্জাতে তোমরা চাঁদা দাও। তাহলে এই মসজিদে চাঁদা দাও বলো, মন্দিরে চাঁদা দাও বলো, গির্জাতে চাঁদা দাও বলো, সব জায়গায় এগুলো হবে সম্প্রদান কারক। তারপর দেখো যদি আমি আরো উদাহরণ দিই, ধরো অপু ছিনতাইকারীকে, ছিনতাই কা রি ছিনতাইকারীকে চাঁদা দেয়, চাঁদা দেয়। দেখো এখন অপু কোন কারকে কোন ব্যক্তি? দেখো অপু ছিনতাইকারীকে চাঁদা দেয়, এখানে এই বাক্যে অপু কোন কারকে কোন ব্যক্তি? দেখো অপু কি ছিনতাইকারীকে স্বেচ্ছায় চাঁদা দেয়, অর্থাৎ যে তোমাকে আমি চাঁদাটা এই টাকাটা দিলাম, তুমি এই টাকাটা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করে এক বছর পর আমাকে কিছু মুনাফা সহ টাকাটা ফেরত দিও, অবশ্যই না। দেখো অপু কিন্তু বাধ্য হয়ে ভয় পেয়ে কিন্তু ছিনতাইকারীকে টাকা দেয়। ধরো অপু একা রাস্তা দিয়ে রাত বারোটা একটার সময় হেঁটে যাচ্ছে, তাকে কয়েকজন বখাটে ছেলে এসে ধরলো, ধরে তাকে তার কাছে টাকা চাইছে যে তার তোমার কাছে যা আছে তুমি বের করে দাও। দেখো অপু কি স্বেচ্ছায় সেগুলো দিল মুনাফা লাভের আশায়? কিন্তু না, অপু ভয় পেয়ে বাধ্য হয়ে সেই ছিনতাইকারীদের চাঁদা দিল। দেখো তাহলে ভয় পেয়ে বাধ্য হয়ে দিল, এবং সে কি প্রত্যয় মনে মনে ভাবছে যে আমি ছিনতাইকারীকে টাকা দিলাম, এই টাকা কোনোদিন ফেরত পাবো? সে কিন্তু ভাবে নাই, সে নিজ কিছু ভাবা ছাড়াই ছিনতাইকারীকে টাকা দিয়ে দেয়, ভয় পেয়ে বাধ্য হয়ে টাকা দেয়, বাধ্য হয়ে টাকা দেয়। তাহলে দেখো এই অপু তাহলে ভয় পাইছে, একটা নিঃস্বার্থ ব্যাপার আছে, তাহলে অপু হলো সম্প্রদান কারক। সম্প্রদান কারক কোন বিভক্তি? সম্প্রদানের শূন্য বিভক্তি। আশা করি আজকের যে এই বিস্তর আলোচনা সম্প্রদান কারকের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা আর বাড়াবো না, আজকের ক্লাসটা এই পর্যন্তই। তো পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভাইয়া একটা কথা ভাইয়া, চ্যানেলটা যদি আমাদের এই ক্লাসটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা ভাইয়া প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে পাশেই থাকবেন। পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।